আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে গাজর দিয়ে দারুণ মজাদার বউ সুন্দরী পিঠা বা জামাই আদুরী পিঠা তৈরি করে দেখাবো। কোনো রকম আর্টিফিশিয়াল কালার এখানে ব্যবহার করা হয়নি, আর যেহেতু আমি স্টিম করেছি তাই অনেক হেলদি। চাইলে আপনারা এই পিঠাগুলোকে তেলে ভেজেও খেতে পারেন। আর এই পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর না, এগুলো কিন্তু খেতেও ভীষণ মজা। সামনেই যেহেতু শীতে বিয়ের অনুষ্ঠানে ধুম পড়ে যাবে, তখন গায়ে হলুদের ডালাতেও আপনারা এই পিঠাগুলোকে সাজিয়ে নিতে পারেন, দারুণ লাগবে দেখতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে পুর তৈরি করে নেব। এর জন্য প্যানে নিয়ে নিয়েছি এক চা চামচ ঘি, দিয়ে দিলাম একটি তেজপাতা, একটি দারচিনি আর দুটো এলাচি। একটু গরম করে নিয়েছি, সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। এখন এখানে দিয়ে দিলাম নারকেল কোড়ানো এক কাপ, আর দিয়ে দিব এর গুড় আধা কাপ। চাইলে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন অথবা চিনিটা ক্যারামেল করেও নিতে পারেন, হাতের কাছে যদি গুড় না। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার পুরের রেসিপি আছে, চাইলে আপনারা ওখান থেকেও যে কোনো একটা পুর তৈরি করে নিতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যদি গুড় আর নারকেল থেকে ভালো করে পানি না বের হয় তাহলে দু টেবিল চামচ পানি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দেখুন এভাবে সুন্দর করে আমি গুড় আর নারকেলটাকে ভালো করে রান্না করে নিয়েছি। আর এখন এখানে অ্যাড করে দেব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার ফলে এই পুরের স্বাদ বেড়ে যাবে অনেক গুণ। চাইলে আপনারা গুঁড়ো দুধ স্কিপ করতে পারেন, দিলে মজা হবে বেশি। এখন ভাজা ভাজা করে নিয়েছি। এখন গরম মশলা, তেজপাতা এগুলো উঠিয়ে নেব আর পুরটাকে ঠান্ডা করে নেব। এখন ডো তৈরি করে নেব। এর জন্য এটি প্যানে নিয়ে নেব এক টেবিল চামচ ঘি। তারপর এখানে দিয়ে দেব গাজর। আমি দুটো গাজরকে পানি দিয়ে সেদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। চাইলে আপনারা পাটায়ও বেটে নিতে। আমার এখানে আধা কাপের মতো গাজর বাটা হয়েছে। এখন এই গাজরটাকে ঘিয়ের সাথে সুন্দর করে ভেজে নেব, তাহলে গাজর থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হবে। যখন সুন্দর একটি স্মেল বের হবে ঘি আর গাজর থেকে, তখন এখানে দিয়ে দেব এক কাপ পানি। আপনারা এখানে চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন এক কাপ। আমি এখানে পানি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর যেহেতু আমি এখানে পানি ব্যবহার করেছি, এখানে আমি দিয়ে দেব দু টেবিল চামচ দুধ। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খুব মজা হবে খেতে। সমস্ত উপকরণ ভালো করে নেড়ে দিয়েছি। এখন ফুটে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে। এখন এখানে অ্যাড করে দেব এক কাপ চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো হলে পানিটা একটু কম ব্যবহার করবেন। আর যদি হাতের কাছে চালের গুঁড়া না থাকে তাহলে কিন্তু সুজি দিয়েও আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারেন, ওটাও খেতে মজা হবে। এখন যেভাবে আমরা রুটির জন্য ডো তৈরি করি সেভাবে ভালো করে নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আমার মিশ্রণটি তৈরি করা হয়ে গেছে।
এখন পাঁচ মিনিটের জন্য অল্প আঁচে ঢেকে রেখে দিব। তারপর ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পারফেক্টভাবে আটার ডো তৈরি করা হয়ে গেছে। এখন এভাবে নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন সামান্য গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখানোর কাজটা কিন্তু হালকা গরম থাকতে আপনাকে করে নিতে হবে, তাহলে অনেক সুন্দর মসৃণভাবে আপনি মেখে নিতে পারবেন। মেখে নেওয়া হয়ে গেছে, যেহেতু ঘি দেওয়া আছে মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আর আটা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। চাইলে আপনারা হাতে সামান্য তেল লাগিয়ে নিতে পারেন হালকা করে যখন পিঠাগুলোকে আপনারা তৈরি করবেন। এখন আমি আট ভাগে ভাগ করে নিয়েছি। আট ভাগে ভাগ করে নেওয়ার পর এভাবে গোল গোল করে বল তৈরি করে নিয়েছি, এভাবে চপিং বোর্ডের সাথে আর হাতে কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর সবগুলোকে আমি ঢেকে রেখে দিয়েছি। এখন একটি করে বল নিয়ে এভাবে দেখুন, যেভাবে আমরা পুরি তৈরি করি ওভাবে চারপাশে ছড়িয়ে দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়েছি। তারপর নারকেলের মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিবেন তাহলে খেতে মজা হবে বেশি। তারপর এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে কোনো অংশে ফাঁকা না থেকে যায় বা ক্র্যাক না থাকে। আমি সুন্দর করে একটি বল তৈরি করে নিয়েছি, তারপর হাতে নিয়ে চ্যাপটা করে নিয়েছি। এখন আমি একটি ডিজাইন করে নিব, চাইলে আপনারা এভাবেও রেখে দিতে পারেন। এখন একটি ছুরি দিয়ে আমি একটি ডিজাইন করে নেব, যেটা সবচেয়ে সহজ। এভাবে ছুরি দিয়ে কেটে তারপর হাত দিয়ে সামান্য একটু প্রেস করে দিলেই সুন্দর একটি ফুলের শেপ হয়ে যাবে। দেখ, কোনো রকম ঝামেলা ছাড়া শুধু হাত দিয়ে আপনি কত সুন্দর একটি পিঠা তৈরি করে নিতে পারবেন। তারপর আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি ছুরি দিয়ে এভাবে একটু করে দাগ কেটে দিব। দেখুন কিভাবে করছি, এভাবে সুন্দর করে দাগ কেটে দিতে হবে। এই দাগগুলো যখন আপনি স্টিম করবেন তখন দেখতে আরও সুন্দর। চাইলে কিন্তু আপনারা এই পিঠাগুলোকে তেলে ভেজেও খেতে পারেন। এখন একটি স্টিক দিয়ে আমি মাঝখানে একটু ফুটো করে দিব, এটা দেখতেও অনেক সুন্দর ফুলের মতো দেখা যাবে। সবগুলো পিঠা আমি এভাবে একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমরা স্টিম করে নেব। এর জন্য একটা হাঁড়িতে আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম। ফুটন্ত গরম পানি যখন টকবক করে ফুটতে থাকবে তখন একটি স্ট্রেনারে তেল মাখিয়ে আমি এখানে দিয়ে নিয়েছি। আর পিঠাগুলো এখন একে একে দিয়ে দিব। আর এই পিঠাগুলো কিন্তু আপনি একসাথে অনেকগুলো দিয়ে দেবেন না, কারণ এই পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে। এখন ঢেকে রেখে দিব দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন পিঠাগুলো কতটা ফুলে উঠেছে। আর হাত দিয়ে চেক করে নিলাম, একদম নরম তুলতুলে পারফেক্টভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এভাবে বাকি পিঠাগুলোকেও আমি অন্য একটি হাঁড়িতে স্টিম করে নিয়েছিলাম। দেখুন সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর যেহেতু তেল ব্রাশ করে নিয়েছিলাম কত সহজে উঠে আসছে।
এখন একটি পিঠা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে আর ভেতর থেকে পুরে ঠাসা জামাই আদুরি বা বউসুন্দরী পিঠা তৈরি হয়ে গেছে। এই পিঠাগুলো দেখতেই শুধু সুন্দর না, খেতেও ভীষণ মজা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।